আসসালামু আলাইকুম। সমাজে বহুল প্রচলিত ১০০ জাল হাদিসের আজকে চায়ের আড্ডায় দ্বিতীয় পর্বে আপনাদের সাথে আছি আমরা। আজকে আমরা যে হাদিসটি পড়ব, হাদিসটির মূল বিষয় হচ্ছে আল্লাহ পাকের ৭০,০০০ নূরের পর্দা আছে। এটি একটি জাল হাদিস। আমরা একটু বিস্তারিত পড়ছি। প্রচলিত আছে যে সাত জমিন ও সাত আসমানের উপর ৭০,০০০ পর্দা, তার উপর আল্লাহর আরশ ও কুরসি। এখানে ৭০,০০০ পর্দার বিষয়টা জাল হাদিস। আল্লাহ আজওয়াজাল নূরের পর্দার বিষয়টা সহি হাদিস দ্বারা প্রমাণিত। আবু মুসা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইরশাদ হচ্ছে, তিনি নূরের পর্দায় আচ্ছাদিত। যদি সে আবরণ খুলে দেওয়া হয় তবে তার চেহারার আলোচ্ছটা সৃষ্টি জগতে দৃশ্যমান সব কিছু ভস্ম করে দিবে। তবে পর্দার সংখ্যা, প্রকৃতি ইত্যাদির বিস্তারিত বর্ণনা সহি হাদিসে পাওয়া যায় না। আমাদের দেশে অনির্ভরযোগ্য কিছু ইসলামিক বইতে বা ওয়াজ মাহফিলে মহান আল্লাহর পর্দার বিষয় বিভিন্ন সংখ্যার কথা বলা হলেও সকল মুহাদ্দিসে কেরামের মতে এ সংক্রান্ত হাদিসে মিথ্যা ও বানোয়াট কিংবা খুবই দুর্বল। আমরা এই হাদিস থেকে আসলে যেটি বুঝতে পারলাম, আমাদের সমাজে বা আমাদের প্রচলিত বক্তাদের মধ্যে একটি কথা প্রচলিত আছে যে আল্লাহ পাক ৭০,০০০ নূরের পর্দা আছে। এটি আসলে একটি জাল হাদিস। এখানে জাল হাদিসটা এই শর্তে বা এই মর্মে যে আমরা নির্দিষ্ট সংখ্যা উল্লেখ করতে পারবো না, ঠিক আছে? এই নির্দিষ্ট সংখ্যা উল্লেখ করার কারণে আসলে হাদিসটি সহি না। সো এই হাদিসটি আমাদের সমাজে প্রচলিত আছে, এটি একটি জাল হাদিস। আমরা আজকে আমাদের দ্বিতীয় পর্বে আল্লাহ পাকের ৭০,০০০ নূরের পর্দা আছে এই সংক্রান্ত জাল হাদিসটি জানলাম ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম।